আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে দেখতে রমজান মাসও চলে যাচ্ছে, সামনে চলে আসতেছে ঈদ। আর এই ঈদটাতেও নিজের ফ্যামিলির সাথে, নিজের পরিবারের সাথে, মা বাবা ভাই বোন সবার সাথে এই ঈদটাও আর কাটানো হবে না, কারণ আমি প্রবাসী। তো একটা সময় ছিল যখন পরিবারের সাথে ছিলাম, যখন বাংলাদেশে ছিলাম, যখন রমজান মাস আসতো, পনেরো রোজা আসার আগেই শপিং করার জন্য একটা হই হুল্লোড় লেগে যেত। পনেরো রোজা আসার আগেই বাবার কাছে আবদার করতাম, বাবা টাকা দাও শপিং করব। এরপরে টাকা নিয়ে বন্ধু বান্ধবরা মিলে চলে যেতাম শপিং করতে। সেই দিনগুলো অনেক মিস করি। তো বিদেশে আসার পর একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারলাম, যখন ঈদ আসতো বাবা সবাইকে শপিং করে দিত, বাড়ির প্রত্যেকটা মেম্বারকে শপিং করে দিত, কিন্তু বাবা কখনো নিজে শপিং করতো না। সেটাই আজকে ফিল করি, বাবা ঈদ আসলে কেন শপিং করতো না, সে বিষয়টা আজকে বুঝতে পারতেছি বিদেশ আসার পর। বিদেশ আসার পর বুঝতে পারলাম ঈদ আসলে কেন বাবা শপিং করতো না।